প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বন্ধুরা, প্রচণ্ড গরম, এই গরমে বেশি বেশি পানি পান করবেন আর প্রয়োজনে ড্রিঙ্ক জাতীয় খাবারগুলো খাবেন, এতে করে অসুস্থ হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। আর আমরা যদি পারি দিনে একবার হলেও লেবু শরবত পান করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পোয়া মাছ নিয়েছি। তো পোয়া মাছ আমরা তো অনেকেই অনেকভাবে খেয়েছি, কিন্তু আমি আজকে সরিষা দিয়ে এই পোয়া মাছগুলো রান্না করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি লবণ পরিমাণ মতো, হলুদ এবং লাল মরিচের গুঁড়া আমি খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি মাছগুলাকে ভাজার জন্য। আর এগুলাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর বন্ধুরা, যে কোনো মাছ আমরা যদি এক স্লাইস লেবুর রস আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে খেচে ধুয়ে নিই, এতে করে কিন্তু মাছের ভিতরটা জুসি একটা ভাব হয়, মাছগুলা খেতে ভালো লাগে। আর মাছে যদি কোনো রকম জীবাণু থেকে থাকে, এই লেবু রসটা বা ভিনেগার এক চামচ দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলে এটার জীবাণুটাও নষ্ট হয়ে যায়। অতএব চেষ্টা করবেন মাছগুলাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। তো আমি মাছগুলাকে একটু কড়া করে ভেজে নিলাম। যেহেতু পোয়া মাছ খুবই নরম একটা মাছ, এই মাছগুলাকে ভেজে রান্না করতে হলে অবশ্যই একটু কড়া করে ভেজে নেবেন, এতে করে মাছটা ভেঙে যাওয়ার কোনো ঝুঁকি থাকবে না। আর এখানে মাছটাকে রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসছে তখন দিয়ে দিলাম এখানে আদা রসুন আর হচ্ছে জিরা বাটা। এখানে আমি আদা রসুন আর জিরা একসঙ্গে করে পেস্ট তৈরি করে নিয়েছি। সেখান থেকে 1.5 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট আর জিরার বাটা এগুলি একসঙ্গে করে দিয়ে দিলাম। এখন একটু তেল পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে আমাদের যে শুকনো মশলাগুলো সেই মশলাগুলো পুড়ে না যায়। তো এখন দিয়ে দিব আমি প্রথমেই স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু জিরা বাটা দিয়েছি, এর জন্য এখানে কোনো রকম জিরার গুঁড়া দিব না। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে এই মশলাগুলো তেল পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। আর আমি সরিষাটাকে শিলপাটায় বাটিনি, এটাকে একটা ব্লেন্ডারের জারে আমি গুঁড়া করে নিয়েছি। আর সেইখান থেকেই 3 চামচ পরিমাণে এই সরিষার যে পাউডার, সেই পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। এটা আমার সুবিধার্থে করেছি, হাতের যদি সময় থাকে তাহলে অবশ্যই সরিষাটাকে বেটে নেবেন, এতে করে গ্রেভিটা আরও ঘন হয়, আরও সুন্দর হয়। তো আমি 3 চামচ দিয়েছি, আপনারা আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আর এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি। তো আরও একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়া যায়। মশলাটা যত সুন্দর ভুনা হবে এই রান্নার স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টা টমেটো। আমি একটি টমেটো 4 টুকরো করে নিয়েছি, একটু মোটা মোটা করেই ফালি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটোগুলা সেট করে নিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব রান্নার জন্য যতটুকু আমাদের পানি প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে। মাছটা যেহেতু কড়া করে ভেজে নিয়েছি সেহেতু এখানে বেশি পানি দিব না। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই গ্রেভিটাও আমি তেমন একটা পাতলা রাখবো না, গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে নামাবো, এর জন্য পানির পরিমাণটা কম দিলাম। এখন খুব ভালো করে একটা বলক চলে আসছে আর টমেটোটাও একটু কুক হয়ে গেছে। এখন আমাদের যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করতে হবে। বন্ধুরা, যারা এখন পর্যন্ত সঙ্গে থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এই যে মাছগুলাকে আমি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি 15 থেকে 20 মিনিটের জন্য। তো 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আপনারা ঝালের পরিমাণটা যদি আরও বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচগুলো আরও বেশি দিয়ে দিবেন ফালি করে। তো এখন কাঁচামরিচটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করতে থাকব, আর এটাকে গ্রেভিটা ঘন হয়ে না আসা পর্যন্ত রান্না করতে থাকব। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করব।
আর 5 মিনিট পর আমি এখানে সামান্য একটু চিনি ব্যবহার করছি। এতে করে আমার এই মাছের যে স্বাদের ব্যালেন্সটা সেটা একদম পারফেক্ট হবে। তো আপনারা কেউ চিনিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এরকমভাবে রান্না করলে একটু চিনি দিই, যাতে করে আমার খাবারের স্বাদটা একদম পারফেক্ট হয়। তো চিনিটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দিব। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারের সদস্য হবেন, অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর বন্ধুরা, যারা পুরাতন বন্ধু সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন আর আমার ভিডিও উপভোগ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো হয়ে গেল আমাদের সরিষা দিয়ে পোয়া মাছের রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।